ঘূর্ণিঝড় ‘মন্থা'র আ'তঙ্ক, দুশ্চিন্তায় উপকূলবাসী। আকাশে মেঘ দেখলেই ভয় হয়, মনে হয় অবদা ভেঙ্গে সব মুখে করে নিয়ে যাবে। বাচ্চা-কাচ্চা, গরু-ছাগল নিয়ে আবার বুঝে উঠতে হবে আশ্রয়কেন্দ্রে কেন্দ্রে। চোখে একরাশ হতাশা নিয়ে এমনটাই বলছিলেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সীগঞ্জ ইউনিয়নের সদ্য বেড়িবাঁধ ভাঙ্গন কবলিত এলাকার অঞ্জলী রানী মণ্ডল। উপকূল জুড়ে তার মতো এমন হতাশাগ্রস্ত ব্যক্তির সংখ্যা কম নয়। তাদের হতাশা ও আশঙ্কার কারণ, প্রায় একশো ছেচল্লিশ কিলোমিটার বেড়িবাঁধের বিশ কিলোমিটার ঝুঁকিপূর্ণ। এখানকার সাতাশটি পয়েন্ট অতি ঝুঁকিপূর্ণ। খোঁজ নিয়ে জানা গেছে, শ্যামনগরের বারোটি ইউনিয়নের মধ্যে আটটি পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ সংশ্লিষ্ট এলাকায় অবস্থিত। আগেও কয়েকবার বেড়িবাঁধ ভেঙে ওই ইউনিয়নগুলো প্লাবিত হয়েছে। ষাটের দশকে নির্মিত এই বেড়িবাঁধের উপর দিয়ে আইলা, আমপান, সিডর, বুলবুল, মহাসেন, ডানা, রেমালের মতো প্রায় পনেরোটি বড় বড় ঘূর্ণিঝড় আঘাত হেনেছে। প্রাকৃতিক দুর্যোগগুলোতে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হওয়ায় শ্যামনগর উপকূলের প্রায় দুইশো মানুষ ও গবাদি পশু প্রাণ হারিয়েছে। মৎস্য ও কাঁকড়া প্রকল্প, কাঁচা পাকা ঘরবাড়ি, ফসলের ক্ষতি হয়েছে বিপুল অঙ্কের। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী উনত্রিশ থেকে একত্রিশ মের মধ্যে উপকূলে আঘাত হানতে পার হানতে যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। নতুন ঘূর্ণিঝড়ের পূর্বাভাসে উপকূল জুড়ে আতঙ্ক বিরাজ করছে। পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয়দের দেয়া তথ্য অনুযায়ী শ্যামনগরে মোট একশো পঁয়তাল্লিশ দশমিক আটশো কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। অধিক ঝুঁকিপূর্ণ পয়েন্টের তালিকায় আছে বুড়ি গোয়ালিনী ইউনিয়নের পূর্ব ও পশ্চিম দুর্গাবাটি, দাতিনাখালী আটুলিয়া ইউনিয়নের বড় কুপট, খান্তাকাটা ও সর্দারবাড়ি, পদ্মপুকুর ইউনিয়নের কামালকাঠি, ঝাপা, চাউলখোলা ও পশ্চিম পাতাখালী, কাশিমারি ইউনিয়নের কাফালির মমিননগর, বৈশাখী ইউনিয়নের মির্জাপুর, দক্ষিণ জয়াখালী ও জয়াখালী হুলা, মুন্সীগঞ্জ ইউনিয়নের মৌখালী গাজী বাড়ি মসজিদ সংলগ্ন হরিণনগর খাদ্যগুদাম ও সিংহরতলি, গাবুরা ইউনিয়নের নিবুবুনিয়া, গাগরামারি ও কালীবাড়ি প্রভৃতি।
আগেও আগেও পূর্ব ও পশ্চিম দুর্গাবতী দাতিনাখালী বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে। বুড়ি গোয়ালিনী ইউনিয়নের চেয়ারম্যান কাজী নজরুল ইসলাম বলেন, প্রায় প্রতি বছরই প্রাকৃতিক দুর্যোগে এই এলাকার বেড়িবাঁধ বিপর্যস্ত হয়। মানুষের দুঃখ ও দুর্দশার শেষ থাকে না। এই মুহূর্তে শ্যামনগরের সবচেয়ে ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ বুড়ি গোয়ালিনী। পানি উন্নয়ন বোর্ড সহযোগিতা করে যাচ্ছে, তবে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো যথাসময়ে কাজ সম্পন্ন না করায় বিপর্যয় ঘটতে পারে। পদ্মপুকুর ইউনিয়নের চেয়ারম্যান আমজাদ হোসেন জানান, আমাদের ত্রাণের প্রয়োজন নেই। টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা গেলে উপকূলের মানুষ খেয়ে না খেয়ে বেঁচে থাকতে পারবে। মুন্সীগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান সিরাজুল ইসলাম পল্টু বলেন, সাতাশ এপ্রিল সিংহরতলি বেড়িবাঁধ ভেঙে যায়। একই রকম ঝুঁকিপূর্ণ আরও তিনটি পয়েন্টে কাজ করা খুবই জরুরি। পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা বলেছি, কিন্তু তেমন সাড়া পাওয়া যাচ্ছে না। পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী ইমরান সর্দার বলেন, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটে আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। আমাদের জিও রোল, জিও শিট, পর্যাপ্ত লেবার, বালু বহনকারী বালগেটসহ সব কিছুই প্রস্তুত আছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন বলেন, পনেরো মে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে ঝুঁকিপূর্ণ এল জায়গাগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। এছাড়া উপজেলা প্রশাসন সার্বিক বিষয় সব সময় নজরদারিতে রাখবে।